নমস্কার বন্ধুরা, Sutapar Ranna Ghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজও এসেছি দারুণ একটি রেসিপি নিয়ে। আজকে আমি খুব সুন্দর একটি বিস্কুটের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা দেখতে পুরো বেকারির মতো হবে আর খেতে দারুণ হবে বন্ধুরা। তো চলুন আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি সবারই ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। চলুন এবারে বিস্কুটগুলো বানিয়ে নিই। এখানে আমি একটা পাত্র নিয়েছি, একটা চালনি বসিয়ে দেবো। আর এই চালনির মধ্যে আমি নিয়ে নেব এই বাটির দু বাটি ময়দা। আর আজকের বিস্কুটগুলো আমি ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। আর দেব ওই একই বাটির এক বাটি চিনির গুঁড়ো, দেব এক চামচ বেকিং পাউডার। আর এখানে বেকিং পাউডার দিতে হবে, বেকিং সোডা দিলে কিন্তু হবে না। দেব হাফ চামচ নুন, আর দেব তিন চামচ গুঁড়ো দুধ। এবারে সবকিছু ভালো করে চেলে নেব। সবকিছু ভালো করে চেলে নিয়েছি, হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি ওই একই বাটির এক বাটি সাদা তেল। এবারে অল্প অল্প তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর এতে কিন্তু জল বা কোনো রকম গরুর দুধ দিয়ে মাখানো যাবে না, এরকম তেল দিয়েই কিন্তু মাখিয়ে নিতে হবে। আমি অল্প অল্প করে তেল দেব আর এইভাবে মাখিয়ে নেব। অল্প অল্প তেল দিয়ে মাখিয়ে নিয়েছি আর এইরকম একটা ডো তৈরি হয়ে গেছে দেখুন। আর এখানে পুরো এই বাটির এক বাটি তেল লেগেছে। আর সব জিনিসগুলো আমি এই বাটি মেপে নিয়েছি। দু বাটি ময়দা নিয়েছি, এক বাটি নিয়েছি চিনির গুঁড়ো, আর নিয়েছি এক বাটি তেল। এটা আমি এখন একটা চাকতির ওপরে নিয়ে নেব আর হাত দিয়ে এইভাবে একটু ছড়িয়ে নেব। আর এইটা কিন্তু একটু ফাটা ফাটা হবে, এইরকম হাত দিয়ে এইভাবে একটু সমান করে নিতে হবে।
আমি এইভাবে চারিয়ে নিয়েছি। আর এটা দেখুন এইরকম রেখেছি, খুব বেশি মোটাও রাখিনি আবার খুব বেশি পাতলাও করিনি। আর এই থালাতে আমি বেক করব, তার জন্য এই থালাতে একটুখানি তেল লাগিয়ে নেব। একটুখানি সাদা তেল দিয়েছি। এবারে তেলটা আমি ভালো করে লাগিয়ে নেব। সাদা তেল ভালো করে লাগিয়ে নিয়েছি, থালাটা এক সাইডে রেখে দেবো। আর এটা আমি চারপাশ থেকে সমান করে কেটে নেব। আর এইগুলো ফেলে দেবো না, পরের বারে আবারও এইগুলো থেকে আমি বিস্কুট বানিয়ে নেব। এবারে আমি পিস করে কেটে নেব। আমি এই বিস্কুটগুলোকে চৌকো শেপ করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। এইভাবে আমি সবগুলো বিস্কুট তুলে নেব আর এই থালার মধ্যে নিয়ে নেব। আমি এতগুলো বিস্কুট নিয়ে নিয়েছি, এইগুলো জায়গা হয়েছে আর এগুলো জায়গা হয়নি। তো এগুলো এরকম ফাঁকা করে দিয়েছি, কারণ এতে বেকিং পাউডার দেওয়া আছে, যখন ফুলবে তখন কিন্তু একটার গায়ে একটা লেগে যেতে পারে, তাই আমি এরকম ফাঁকা করেই দিয়েছি। এখন এই থালাটা আমি বেক হতে বসিয়ে দেবো, আর বেক হতে হতে এগুলোও বানিয়ে নেব। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়েছি কিছুটা পরিমাণ বালি। এবারে আমি চাপা দিয়ে কড়াই গরম করে নেব। এখানে আমি একটা ডিমের কুসুম নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ গুঁড়ো চিনি। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এইটা অল্প অল্প করে বিস্কুটের ওপরে দিয়ে দেবো। ভালো করে লাগিয়ে নিয়েছি। এবারে আমি সাদা তিল ওপর দিয়ে এইভাবে দিয়ে দেবো, তাতে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। আপনারা চাইলে কিন্তু এখানে বাদাম কুচি বা কাজু বাদাম কুচি, কাঠবাদাম কুচি এগুলোও দিতে পারেন।
সাদা তিল দিয়ে আমি ভালো করে সাজিয়ে নিয়েছি। আর বিস্কুটগুলো এখন থেকেই কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন, দারুণ দেখতে হয়েছে। এখন এইদিকে চাপা খুলে দেব আর সাবধানে এই থালাটা বসিয়ে দেব। এবারে চাপা দিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট বেক করে নেব। আর আঁচটা হালকা থেকে মাঝারি আঁচ রাখবো, তো এইভাবেই কিন্তু বেক করে নেব। চল্লিশ মিনিট বেক করে নিয়েছি। এবারে চাপা খুলে দেব। আর দেখুন কত সুন্দরভাবে বেক করা হয়েছে। আর এগুলোতে কত সুন্দর কালার এসছে দেখুন, দারুণ একটা কালার এসছে। এবারে আমি থালাটা নামিয়ে হালকা ঠান্ডা করে নেব। থালা হালকা ঠান্ডা করে নিয়েছি। এবারে আমি বিস্কুটগুলো তুলে নেব। আর কত সুন্দরভাবে উঠে আসছে দেখুন। সবগুলো বিস্কুট তুলে নিয়েছি। বাকি বিস্কুটগুলো আমি বেক হতে বসিয়ে দেব। বাকি বিস্কুটগুলো ওইদিকে বেক হতে থাক। আর এদিকে দেখুন এই বিস্কুটগুলো কতটা সুন্দর হয়েছে। বিস্কুটগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখতে কিন্তু দারুণ হয়েছে। একটা বিস্কুট আপনাদেরকে ভেঙে দেখাই কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু এখনো পুরোপুরি ভালো করে ঠান্ডা হয়নি, এখনো অনেকটাই গরম আছে। তো দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে, দারুণ হয়েছে বিস্কুট। তো বন্ধুরা, আজকের বিস্কুটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। আর যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।